এই যে এখানে কেটে রাখছে, আমি খেয়েছি, অনেক ভালো ফলটি। এটা কিন্তু ভিডিওতে দেখছি আমরা ইউটিউবে কিংবা ফেসবুকে, যে সব ফলের ভিতরে কিন্তু ইনজেকশন দিয়ে ভিতরটা লাল করা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে কিন্তু একটি পরিচিত ফল হলো ড্রাগন ফল। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো ড্রাগন ফল রয়েছে। তো আমি এখন ব্যবসার কাছে শুনবো যে এই ফল কত করে কেজি বিক্রি করছে।
বলেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ড্রাগন ফল কত করে বিক্রি করতেছেন?
ড্রাগন ফল বেচতেছি হলো 150 টাকা।
150 করে কেজি বিক্রি করতেছেন না?
এই মালয়েশিয়া ড্রাগন ফল। সবাই
দর্শক, বাংলাদেশের মধ্যে কিন্তু একটি জনপ্রিয় ফল হচ্ছে ড্রাগন ফল। তো ভাই এই ফলগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আমরা আড়তে দিয়ে নিয়ে এসেছি, রাজশাহী থেকে। এটা উৎপাদন বেশি হইতেছে রাজশাহী,
রাজশাহীতে বর্তমান উৎপাদন বেশি না এই ফলের?
যশোরেও হয়, আবার রাঙামাটি হয়। রাঙামাটি থেকে রাজশাহী ছড়ায় গেছে, বাংলাদেশের সব জায়গায় ছড়ায় গেছে।
তো এই ফলের চাহিদা কিরকম?
চাহিদা অনেক ভালো, এটা অনেক উপকারী ফল, অনেক উপকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা আজকে কতগুলো কিরকম বিক্রি করছেন?
100 কেজি আনছিলাম, 2.5 মণ শেষ দিয়ে দিচ্ছি, আর এখন আছে।
হ্যাঁ, মানে আজকের দিনে শেষ দিচ্ছেন না? দর্শক দেখতে পাচ্ছেন এ কিন্তু অনেক ফল নিয়ে আসছিল ড্রাগন ফল। এই যে এখানে কেটে রাখছে, আমি খেয়েছি, অনেক ভালো ফলটি। আর ফলটি কিন্তু অনেক উপকারী।
এটা কিছু হলে পারে
ভাই এই ফলগুলো কিন্তু আমি মাঝখানে শুনেছি যে এগুলোর মধ্যে ইনজেকশন দেওয়া হয় কিংবা রং মেশানো হয় ভিতরে, এটা কি সত্য?
এগুলো ভুয়া কথা। হাজার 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 মন মনে হইতেছে, এগুলো কি ইঞ্জেকশন দেওয়ার টাইম আছে?
না, অনেক কিন্তু নেটে কিন্তু ভিডিওতে দেখছি আমরা ইউটিউবে কিংবা ফেসবুকে যে সব ফলের ভিতরে কিন্তু ইনজেকশন দিয়ে ভিতরটা লাল করা হয়। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিছুক্ষণ আগে খেয়েছি,
আমরা বাঙালি যাই, বুঝছেন?
এখন আমরা লাল টকটকা।
যদি বড় যায় এটা হয়েছে সারা দেশে ছড়া যেতে টাইম লাগে না।
দেখতে পাচ্ছেন ফলটা। এটা আমরা নেটে দেখেছি যে এই ফলগুলোর ভিতরে ইনজেকশন দিয়ে এই ফলগুলো লাল করে অনেক। তো দর্শক, ফলগুলো খেয়ে কিন্তু ভালোই লাগলো। ড্রাগন ফল শরীরের জন্য অনেক উপকারী, তো আপনারাও দেখে শুনে খাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।